বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আকবর সোবহান, এরপর তার কুলাঙ্গার সন্তান তানভীর সোবহান, এটা এখনও কিভাবে এই মুক্ত বাতাসে বাংলার বুকে থেকে অক্সিজেনটা নেয়? এই আকবর সোবহানকে, এই আকবর সোবহান ওপেনলি বলেছে যে ছাত্র আন্দোলনে সবগুলো জামাত শিবির এবং এই গত 15 বছরে জামাত শিবিরকে ধ্বংস অন্যতম কারিগর হচ্ছে আকবর সোবহান। এই ফ্যাসিস্ট হাসিনাকে খুশি করার জন্য সে জামাত শিবির সঙ্গে যা ইচ্ছা তা ইচ্ছা করতো, ইচ্ছা মতো। এরপর তার আর এক কুলাঙ্গার তানভীর সোবহান কত টাকা দেশ থেকে পাচার করছে সেটাও নাই বললাম, সে মুনিয়া হত্যাকাণ্ডে সরাসরি জড়িত। এখনও কেন মুনিয়া হত্যাকাণ্ডে তদন্ত হচ্ছে না? কিভাবে এখনও তারা মুক্ত বাতাসে থাকে? তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না কেন? এটা আমাদের দেশের প্রশাসনের ব্যর্থতা। হ্যাঁ, তারা হতে পারে যে তারা এদেশে অর্থনীতির মূল চালিকা শক্তি, তাদের অনেক বড় কোম্পানি আছে, তারা অনেক হাজার হাজার কোটি টাকার মালিক। এই দেশের আইন কি টাকার কাছে হেরে যায়? আইন কি ওদের জন্য না? আইন কি সব গরিব মানুষের জন্য? এই যে ওদের মতো যে কোম্পানিগুলো দেশের মানুষ, সাধারণ মানুষের রক্ত চুষে খেয়ে দেশের থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে এই দেশটাকে ধ্বংস করে ফেলছে, দেশের মানুষকে খুন খুন হত্যার একটা চরম পর্যায়ে নিয়ে গেছে এই বসুন্ধরা গ্রুপ। এটা তো একটা দখলদার গ্রুপ, তাদের বিরুদ্ধে কেন এখন পর্যন্ত অ্যাকশন নেওয়া হচ্ছে না? কি বলবে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, কি জবাব দেবে এই আইন উপদেষ্টা ইউনূস সরকার? সাগর-রুনি হত্যা হয়ে গেছে কত বছর আগে, ফ্যাসিস্ট হাসিনা সরাসরি দায়ী, এ বিষয়ে কোনো তদন্ত হচ্ছে না। এখনো কত আলেম ওলামা বন্দি দশা, তার জেলের মধ্যে বন্দি আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না। তাহলে এরকম যেসব দখলদার কোম্পানিগুলো যে আছে, যে বসুন্ধরা গ্রুপের মতো, তারা বিএনপি জামাতকে শেষ করার জন্য তারা অর্থ ডোনেট করে, আলেম ওলামাদের বিরুদ্ধে লেখার জন্য তারা নিজস্বভাবে তাদের একটা ব্যবস্থাপনা আছে এবং তারা আওয়ামী লীগের সরাসরি সহযোগী। ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা রাখার জন্য এদের মতো চামারের মতো কোম্পানিরা, এদের মতো বড় বড় গ্রুপগুলো, রাঘব বোয়ালরা হাসিনাকে সহায়তা করেছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না। এরকম রাঘব বোয়ালদের না ধরে ছোট ছোট পোনাদের ধরে কি করবেন? দেশকে স্থিতিশীলতা ফিরে আনবেন? কখনোই সম্ভব না। ওরা টাকা ছাড়বে, দেশে বেশি অস্থিতিশীলতা করবে। অবিলম্বে মুনিয়া হত্যাকাণ্ডে এবং দখল দা চাঁদাবাজি করার জন্য বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এবং এর সন্তানদের সবাইকে ধরা উচিত। 5 আগস্টের পর আমরা দেশ স্বাধীন করেছি, এত কিছু পরেও, এত রক্ত দেওয়ার পরেও যদি আমরা স্বাধীন রাষ্ট্র গঠন করতে না পারি, স্বাধীনভাবে মত প্রকাশ করতে না পারি, স্বাধীনভাবে যদি আমরা আইন প্রয়োগ করতে না পারি, তাহলে এই দেশ স্বাধীন করার কোনো মানে হয় না। তাহলে এটা হয়ে যাবে আমাদের প্রত্যেকটা শহীদ ভাইয়ের সাথে বেইমানি। এটা দ্রুত কার্যকর করার জন্য সবাইকে প্রয়োজন হলে আবার আমরা মাঠে নামবো।